টেল
ভাই এদিকে গেলে রোদের তাপ বেশি তো
টেলিফোন নাম্বার সবই আছে। এবার আমি তো অত শিক্ষিত মানুষ না, ঠিক আছে?
ভিউটা ভালো আসে না।
মূলত আপনার সমস্যাটা কোন জায়গায়?
সমস্যা আমি টাকা পয়সা দিছি, ও পাঁচ ফুট আমাকে বাইক করে দিলে সমস্যা শেষ। ও যে বেতনের এক বেতনের টাকা চার হাজার পাবো, ও আমাকে তাও না দিলে কিন্তু আমার পাসপোর্টটা দিই।
ও আপনি পাসপোর্টে মানে ভিসার জন্য আপনি টাকা দিছেন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিসার জন্য। হ্যাঁ,
এখন হচ্ছে যে উনি যে ভিসা করে দেন টাকা দেয় নাই, পাসপোর্টও ওনার কাছে।
টাকাও দেয় না, পাসপোর্টও সব কিছু আছে।
তো এইটা হচ্ছে ভাই ক্যামেরাটা একটু ঠিক মতো ধরেন,
এই যে এখানে ওর বোর সব কিছু আছে, অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু ওকে আছে,
একটু একটু এদিকে আসেন চাই দেই,
সব কিছু ওকে আছে,
এ জায়গায় দাঁড়ান তো ভাই, এ জায়গায়
সব কিছু ওকে আছে, অসুবিধা নেই,
এ জায়গায় দাঁড়ান।
সব কিছু অরিজিনাল। আমি ইমিগ্রেশনে ফিঙ্গার দিই
তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আসলে মালয়েশিয়াতে অনেক প্রবাসী বাংলাদেশি আছে। আসলে এটা মানে খুবই কষ্টদায়ক যে লোকজন আসলে অনেক কষ্ট করে কাজ করে, বাট কিন্তু মানে আমাদের বাংলাদেশি দালালদের কারণে এরা হচ্ছে যে প্রতারিত হয়। যেমন এই আমাদের যে বড় ভাইটা মুরব্বিটা, উনি হচ্ছে যে একটা লোককে প্রায় পাঁচ হাজার টাকা দিছে, পাঁচ হাজার রিঙ্গিত, ওনার পাসপোর্ট ছয় হাজার রিঙ্গিত, ছয় হাজার রিঙ্গিত দিছে ওনার পাসপোর্ট সহ।
ছয় হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
কিন্তু প্রবলেমটা হয়েছে ওনার টাকা নিছে কিন্তু ওনাকে ভিসাটা কইরা দেয় না এবং কি পাসপোর্টও দিতেছে না। তো মালয়েশিয়াতে আসলে কেউ অবৈধ থাকতে চায় না, কিন্তু এই সকল বাটফারদের কারণে অবৈধ হয়ে যায় নিরীহ প্রবাসীরা। তো আমাদের বড় ভাইটা যদি আমাকে পাসপোর্টের ইয়েটা দেয়, ফটোকপিটা দেয়, তো আমরা চেষ্টা করবো যাই হচ্ছে যাই ওনাকে খুঁজে বাইর করে ওনার টাকাগুলো সেটেল করে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে যে কাগজগুলো ভাই কিসের, যে ইমিগ্রেশনের যে কাগজগুলো,
হ্যাঁ, ইমিগ্রেশনে ফিঙ্গার আছে, মেডিকেলের কাগজ আছে, সব কিছু ওকে। কিন্তু সে পাসপোর্ট দেয় না। আমি মেডিকেল করছি প্রায় ছয় মাস আগে।
ও এটা হচ্ছে এই ইমিগ্রেশনের ইয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা ওর সোরাত, না ওর বোর সোরাত এই যে এখানে আছে, এটা ওর বোর সোরাত, এটা কিসের?
ও এটা ও সুরত
এটা মেডিকেলের মতো।
ফর এমপ্লয়ার অ্যাটেনশন, ওইটা এটা ইয়ের ফর্মে মার, এটা মেডিকেলের।
ওর বোর সোরাত আছে, এই যে এটা মনে কর বোর সোরাত।
নেম হচ্ছে যাই শাহান।
হুম, এটা আমার।
ও এটা আপনার, আপনার নাম শাহান।
হ্যাঁ হ্যাঁ,
আর ও ওটার
ওর বোন নাম আছে
ও উনি হচ্ছে যে আপনাকে হচ্ছে যে এই কাগজ,
এটা, এটা ওর বোর সোরাত মনে কর, এই যে এটা,
ও আচ্ছা এটা হচ্ছে যে ওর বউ সুরত।
এই যে এটা ওর বোর সোরাত।
ও আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে কি, ওনাকে হচ্ছে যে জাস্ট একটা কাগজ ধরাই দিছে, কিন্তু পাসপোর্ট এবং কি টাকা সব কিছু ওনার কাছে। এখন এই লোকটা হচ্ছে যে ভিসাও পাইতেছে না এবং কি পাসপোর্টও পাইতেছে না।
ওই যে গেট আছে, গেটের এনে এসে দাঁড়াও, গেটের এনে এসে দাঁড়াও।
তো এখন দেখা যাক আমরা কি করতে পারি।
হ্যাঁ
ভাইটার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, কাঁচা রাস্তা আইগা এসো, আইগা এসো, একটু গেটে যাচ্ছে, আমার দুজন লোক আছে।
তো বড় ভাই, আপনি যে ওনাকে ছয় হাজার টাকা দিছেন, কয় মাস হয়েছে অলরেডি?
ছয় মাস টাকা দিছি আপনার, তাও পাঁচ মাস, পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে।
ও পাঁচ মাস হয়েছে অলরেডি। তো আপনার ভিসা লাগাই দেওয়ার কথা
ভিসা লাগা দেওয়ার কথা আমাকে বললো যে বাইকটা ক্লিয়ার দিয়ে দেন আপনি, পাসপোর্ট আমি এই সপ্তাহের মধ্যে বাইক দিয়ে দেবো।
ওই
এখনও দিতে আইছে, ছয় মাস হয়ে গেছে, এখনো বই দিতে আইছে আর ফোনই ধরে না।
হায়রে, এ হচ্ছে অবস্থা। দেখছেন আমাদের বাংলাদেশি লোকের কাছে বাংলাদেশিরা প্রতারিত।
এই অবস্থা। হ্যাঁ বাড়ি তো ফেনি, হ্যাঁ নাম হচ্ছে মহাসিন।
ও ও মহাসিন, হায়রে।
হ্যাঁ বিয়ে করছে ইন্ডিয়া এক মহিলা, এক প্রতিবন্ধী।
ও এটা হচ্ছে যে আপনার পাসপোর্ট, ওই ওই লোকের পাসপোর্ট তো নাই।
হ্যাঁ এটা আমার পাসপোর্ট। না, ওই লোকের পাসপোর্ট ওর ডকুমেন্ট দেয় নাই কিচ্ছুই। আমি কাজ করছি, ও সপ্তাহে সপ্তাহে দেখা করছে, এই বিশ্বাসের উপর দিছি। আমি কাম করছি ক্যাপকমে, তারপরে আবার কাজ করছি দামান ছাড়া, কোথায় দামান ছাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করবো হচ্ছে যে ওনার পাসপোর্ট কপিটা নেওয়ার জন্য ওই ওই লোকের আর কি। তো এখন আপনি ওনার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ওনার উদ্দেশ্যে কি আমার পাসপোর্ট দিয়ে দিলি শেষ, এর কাছে আমার কোনো আশা ভরসা নেই।
ওই যে ছয় হাজার টাকা দিয়েছেন ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাসপোর্ট যদি বাই করে দেয়, আমার বিশাল লাগা দিলে তার কাছে তার আমার দাবি থাকতো না, ঠিক আছে না? যদি আমার পাসপোর্ট দেয়, আর যদি পাসপোর্ট না দেয় তাহলে আমি অন্য কোনো একটা ব্যবস্থা করবো আর কি, তাছাড়া তো কোনো নেই।
ও আচ্ছা আচ্ছা, মহসিন ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বড় ভাইয়ের বিষয়টা আপনি দেখবেন, না হয় হচ্ছে যে আমরা এটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ। তো বড় ভাই ঠিক আছে, আমরা দেখতেছি কি করা যায় আর কি। আপনি আচ্ছা, যেটা সিরিয়াসলি বলতেছি, আপনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।